নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। প্রতিদিন দিদি কিছু না কিছু রান্নার ভিডিও নিয়ে আসে। আজকেও রান্নারই ভিডিও, কিন্তু আজকে দেখো আমি এক রকমের পিঠে বানিয়েছি। এটা হচ্ছে ঘটফুল পিঠে, যেটা আমি নাম দিয়েছি ঘট ফুল। পুরো ঘটের মতন উপরে দেখো ফুলের আকৃতি। তা চলো এই পিঠেটা আমি কিভাবে বানিয়েছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। যদি দেখে ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো কতটা সুন্দর হয় খেতেও আর দেখতে তো অপূর্ব। বাচ্চারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের কিছু দেখলে ওরা খেতে খুব ভালোবাসে। এইভাবে তুমি মোমোও বানাতে পারবে, আবার যে কোনো পিঠেও বানাতে পারবে। আমি আর একদিন মোমো দিয়ে দেখাবো, চিকেন মোমো দিয়ে, মানে চিকেন দিয়ে যে যেভাবে মোমো বানায়। আজকে আমি তোমাদেরকে নারকেল দিয়ে পিঠের আকৃতিতে দেখাচ্ছি। প্রথমে আমি নারকেলের ছেই করে নিয়েছি, এই বাতাসা দিয়ে নারকেলটা ভালো করে জাল করে রেখে দিয়েছি। তারপরে এইটা হচ্ছে গরম দুধের মধ্যে দুধটা নামিয়ে তারপরে ওর মধ্যে সুজি দিয়ে অনবরত নেড়ে তারপরে একটা ডো বানিয়েছি আটার মতন করে মেখে একটু ময়দা দিয়ে। তারপরে দেখো এইটাকে আমি লুচির মতন বেলে এই যে এরকম আকৃতিতে বানাচ্ছি। এই দেখো ভেতরে নারকেলের পুরটা দিয়ে পাঁচটা পাপড়ির এই যে এরকমভাবে বন্ধ করে নিতে হবে। তোমরা দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে এই ডিজাইনটা অবশ্যই তোমরা একটা লাইক দিও। আর খেতেও খুব ভালো হয়েছিল। এই দেখো হাতে একটু ময়দা লাগিয়ে তারপরে এরকম এই যে ফুলের পাপড়ির যে পাতাটা থাকে সেই রকমভাবে একটু চিপে চিপে করে নিতে হবে। এই যে দেখো, আর যে কোনো জিনিস দেখবে দেখতে সৌন্দর্য হলে খাবো পরে, মানে আগে দেখতে সৌন্দর্য হতে হবে। আর আজকের দিনে তো সব কিছুরই একটা সৌন্দর্যের ব্যাপার চলে এসছে, তাই জন্য আমরা যে কোনো কিছু কাটা খাওয়া যা কিছুই করি দেখবে সব কিছু একটা সৌন্দর্যের, মানে বাচ্চারাও যে কোনো একটা ডিজাইন কিছু দেবে দেখবে ওরা সেটা খাবে, কিন্তু নর্মালভাবে সেই জিনিসটা বানিয়ে দেবে কোনো ডিজাইন ছাড়া সেটা ওদের পছন্দ হবে না। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো ঘটফুল বানিয়ে নিয়েছি। ঘটফুল পিঠে নারকেলের পুর ভরা, দেখতে কতটা অপূর্ব সুন্দর লাগছে। আমি আর একদিন কালারিংভাবে দেখাবো কিভাবে করছি। এবার আমি নারকেলের ছেই করেছিলাম, সেই কড়াইটাতেই জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার একটা ফুটো থালা বসিয়ে একটু ভাপ দিয়ে নেব। যেহেতু সুজিটা গরম দুধের মধ্যেই করা, কিন্তু একটু ময়দা ওর মধ্যে দিয়ে ঠেসে নিয়েছিলাম ভালো করে একটা ডো বানিয়ে, তাই জন্য একটু ভাপ দিতে হবে। এটা চাইলে অনেকে তেলের মধ্যে ভেজেও খেতে পারো, কিন্তু ভাজা খাওয়া সবসময় তো ভালো লাগে না। আর একদিন ভাজাও আমি দেখাবো। আজকে আমি তোমাদেরকে এই যে ভাপা পিঠের মতন করে দেখালাম, তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে বলো। আমি এরকম বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে তোমাদেরকে আরও দেখাবো। সবসময় সময় হয়ে ওঠে না, তোমরা তো সবাই জানো যে আমরা এখন সংসারের সমস্ত কাজে আমরা সবাই ব্যস্ত, তার মধ্যেই ফেসবুক ইউটিউব করতে গেলে একটু সময় লাগে। এই দেখো এরকম কত সুন্দর হয়েছে, দেখো জুসি, দেখো ভেতরে, এই দেখো কতটা খেতেও দারুণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।